সেই অফিসিয়াল চ্যানেল শাকিল অফিসিয়াল। ভাই এমনি হাততালি দাও,
সবাই হাততালি দিলে আমার মনে হচ্ছে তোমরা চিৎকার করছো তার থেকে হাততালির আওয়াজটা বেশি হবে। সবাই হাততালি দিলে একবার
একবার হয়ে যাক।
কি ভালো লাগছে তো? এর থেকে বেশি কিছু দেখতে চাও? ফানি হবে, ড্যান্স হবে, আরো মজা কিছু হবে।
ও, ওটা জন্ম মৃত্যু তারিখ? আমি তো ভাবছিলাম ওটা আকবরের ফোন নাম্বার। তাই তো বলি এতবার কল করার পর রং নাম্বার কেন বলে। ও, তুমি এই পড়া পড়েছো, ঠিক আছে বাদ দে।
রামায়ণ ভাস্করের যারা ভগবানগোলাকে নিয়ে সেই অফিসিয়াল চ্যানেল শাকিল অফিসিয়াল চ্যানেলের যে ইউটিউবার, তাদের এখন ভালো কাজ করছে। আগামী দিনে আশীর্বাদ করেন যেন তারা ভালো কাজ করতে পারে। ইউটিউব এবং ফেসবুক তারা বিখ্যাত, এখন সব জায়গায় তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ফেমাস হতে চলেছে। আপনাদের আশীর্বাদ, হয়তো আমাদের গ্রামের ছেলে বলে হয়তো আপনারা ভাবছেন, কিন্তু ওরা যা কাজ করছে খুব সুন্দর। আগামী দিনে ওরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামের জন্য তাদেরকে ডাক হয়েছে, দুটো প্রোগ্রাম ওদের সামনে সেটিং আছে। আমি রামায়ণ ভাস্করকে কিছু বলার জন্য আবেদন রাখছি, আর তোমাদের কি র্যাপস নামাবে সেটা বলে দাও।
আজকের প্রথমে জানাই এই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত বৃন্দগণকে শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার সাথে জানাই কাজী নজরুল একাডেমি স্কুলের সম্পাদক মোহাম্মদ রাজু শেখ এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দকে শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে এই মঞ্চে আমন্ত্রণ করার জন্য বা এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসাতে আমরা আজকে স্টেজ পর্যন্ত আসতে পেরেছি। আর আপনাদের ভালোবাসায় আমরা শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেল গড়ে তুলতে পেরেছি। আপনাদের ভালোবাসায় হয়তো আরো কিছু করতে পারি, করব। আর আপনারা এইভাবে ভালোবাসুন। আর রাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য। আপনারা প্রোগ্রাম দেখতে থাকুন, সে প্রোগ্রাম এনজয় উপভোগ করুন।
একবার হাততালি হয়ে যাক,
একবার একবার হয়ে যাক।
ওরা একটা সং নামিয়েছিল যারা ভগবানগোলা নিয়ে, ওই সংটা আপনাদের সামনে একটু পরিবেশন করবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা। তুমি ভাবো ভালো আছি আমি এই গ্রামেতে, কিছু জিনিস নাই বন্ধু ভগবান গোলাতে। হসপিটাল আছে, ডাক্তার আছে, নেই ফ্যাসিলিটি, সিরিয়াস কেস এলে ডাক্তার করে ছোটাছুটি। তবু ধরে রাখি আমরা ধৈর্যের বাঁধ, কোথায় জনগণ সবাই মেলাই কাঁধে কাঁধ। লড়বো করবো আমরা সবাই করবো উন্নতি, বড় লোক বেঁচে যায় গরিবের হয় ক্ষতি। মানবো না তো কোনো কথা, উন্নতি চাই হাসপাতালে। মিছিলে আন্দোলনে নামবো আমরা এবারে, জনগণের সাপোর্ট পেলে করবো অনেক কিছু। একটা দুটো নয় এবার বলবো সবটুকু। শিক্ষা চাই আমাদের, দিতে হবে কলেজ, কলেজ ছাড়া একটু আমরা পাবো না তো নলেজ। হাসপাতালে যেতে হয় কুড়ি মাইল দূরে, কলেজ চাই এখানে যেতে চাই না দূরে। কলেজ চাই, কলেজ চাই, কলেজ চাই, আমাদের এখানে কলেজ চাই।
দর্শক শুধু হাততালি, মুখে সাউন্ড করবে না, শুধু হাততালি, শুধু হাততালি দেবেন, মুখে আওয়াজ করবেন না।
কলেজ চাই, কলেজ চাই, কলেজ চাই, আমাদের এখানে কলেজ চাই। কলেজ চাই, কলেজ চাই, কলেজ চাই, আমাদের এখানে কলেজ চাই। কলেজ চাই, কলেজ চাই, কলেজ চাই, আমাদের এখানে কলেজ চাই। ভগবানগোলা কলেজ চাই, এটাই বড় দাবি। অনেক করেছি আন্দোলন, নিউজ তোলে না ছবি। প্রজারাজ্যে সবাই গোলাম, কিসের এত দুঃখ? দুঃখ নিয়ে বেঁচে আছি, হয়েছি আমরা তুচ্ছ।
গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা।
রাজপ্রাসাদে থাকার ইচ্ছা আমাদেরও হয়, গরিব ঘরে জন্ম নিয়ে কি ভুল করেছি ভাই? বাবা মায়ের কষ্ট করা পুরনো সেদিন, জীবনে কি পারবো মেটাতে আমি সে ঋণ? একটা দুটো চলতো বাস, তাও হয়েছে বন্ধ। বাস স্ট্যান্ডটা নামেই আছে, নাই তার চিহ্ন। দূরে পারে কাজের ক্ষেত্রে ট্রেনে আসার ফাঁকি, একটু যদি লেট হয় ভাই ট্রেনটাও দেয় ফাঁকি। বাস স্ট্যান্ডটা থাকতো যদি মিলতো বাসের দেখা, ঠিক টাইমে পৌঁছে যেতাম, মালিক দিত না বকা। ঈদ পুজো দুটোই যেন সবার জীবনে আসে, হাসি থাকুক মায়ের মুখে, বাবা থাকুক পাশে। দিনে দিনে বাড়ছে অভাব, কাজের এত কম কেন? ডিগ্রি হাতে ঘুরে বেড়াও, চাকরি তুমি পাও না কেন? স্বপ্ন তোমার পূরণ হবে, এটাই তোমার পাওনা। মানুষ তোমায় চিনবে, তুমি সফল কেন হও না? চার চাকাতে ঘুরছো তুমি, তোমার কিসের দুঃখ? পায়ে হেঁটে ঘুরে দেখো গরিবের কত কষ্ট। স্টেশনে এত মানুষের আনাগোনা হয়, তবুও কি সরকার চোখে কিছু পড়ে নাই? স্টেশনের ছাদের জন্য কিছু বলার নাই। সূর্য মামা উদয় হলে চলে পুড়ে যায়, বৃষ্টি হলে এভাবে কি ট্রেনে ওঠা যায়? বেশি যদি বলে থাকি মাফ করো ভাই, উন্নতির কথা বলতে কিসের এত ভয়? তাই তো বলি তোরা সবাই একসঙ্গে আয়।
গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা।
জাগো ভাই জাগো, তোমরা জাগো সবাই, ভগবান গোলার জন্য কিছু করে দেখায়।
গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা, বলবো আজকে তোমাদের ভগবান গোলার কথা।
ভাই এমনি হাততালি দাও।
সবাইকে ভালো লাগলো তো? কতটা? আর দেখতে চাও? আর একটা হবে ড্যান্স।
Good morning sir.
কিরে, সব স্কুলে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
পড়াশোনা ভালোভাবে করে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখছি আজ পড়াশোনা কিরকম করছিস, প্রশ্ন ধরলেই বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে, বলতো নাসির, আকবর কবে জন্মগ্রহণ করেছিল?
হ্যাঁ স্যার, এটা তো বইয়েই নাই।
কে বলেছে বইয়ে নাই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে ওর জন্ম তারিখ হলো পনেরোশো বিয়াল্লিশ আর মৃত্যু তারিখ হলো ষোলোশো পাঁচ।
ও, ওটা জন্ম মৃত্যু তারিখ? আমি তো ভাবছিলাম ওটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার কল করার পর রং নাম্বার কেন বলে।
ও তুমি এই পড়া পড়েছো, ঠিক আছে বাদ দে। এই বলতো, নদী, পানি আর বাতাসের মধ্যে যে কোনো একটার উপরে তিরিশ লাইন রচনা লেখো। এই তোরা মারামারি করছিস কেন রে?
স্যার, চকলেট লেগে গেছে।
এ তো আর সহ্য করা গেল না রে। চুপচাপ বস। আরে তুই বল।
কি বলছেন স্যার, আমি তো কাগজ ছাড়া অন্য কিছুর ওপর লিখতেই পারি না।
একে দিয়ে তো আর পারা গেল না। এই শাকিল তুই বল, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বল।
পানিতে বাস করে এমন পাঁচটি ব্যাঙ। আচ্ছা আচ্ছা, ব্যাঙের বাবা, ব্যাঙের মা, ব্যাঙের বোন আর ব্যাঙের দুলাভাই।
চুপ বদমাশেরা, যেটা বলবো সেটা ভালো মতো উত্তর দিবি। বলো, খিদে লেগেছে ভাত দাও, এটা কি ধরনের বাক্য হবে?
এটা অনুরোধমূলক বাক্য স্যার।
কি বললি এটা?
এটা প্রশ্নমূলক বাক্য স্যার।
এখানে বেয়াদবি করবি না।
এটা উপদেশমূলক বাক্য স্যার।
থাম, থামাই সব।
এটা আদেশমূলক বাক্য স্যার।
কি একটা অসভ্য ছেলে,
এটা মন্তব্যমূলক বাক্য স্যার।
ক্লাস থেকে বের হয়ে যা।
এটা নির্দেশমূলক বাক্য স্যার।
তুই কি রকম ছেলে রে বাবা।
এটা বিষয়মূলক বাক্য স্যার।
হ্যাঁ প্রভু, এই ছেলেটাকে ক্ষমা করে দাও, আমাকে পাগল বানিয়ে ছাড়লো।
এটা প্রার্থনামূলক বাক্য স্যার।
আমি ক্লাস থেকে বের হয়েই গেলাম।
এটা আনন্দমূলক বাক্য স্যার।
কি ভালো লাগছে তো? এর থেকে বেশি কিছু দেখতে চাও? ফানি হবে, ড্যান্স হবে, আরো মজা কিছু হবে। তোমরা শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখো, যাদের পছন্দ হয় তোমরা Shakil official YouTube channel search করো, ভিডিও দেখো, আমাদের ভালোবাসো, সাপোর্ট করো। আর ফেসবুক থেকে তোমরা যদি দেখতে চাও তাহলে রামায়ণ ভাস্কর নামে ফেসবুক পেজ আছে, তোমরা দেখো, সাপোর্ট করো। হ্যাঁ।